চুপ করে থাকো, আমি কথা বলতেছি, এমন বাংলা বাক্যগুলোকে ইংরেজিতে কিভাবে ট্রান্সলেট করবেন? এগুলো ট্রান্সলেট করার জন্য আপনাকে দেখতে হবে যে সেই বাক্যটির মাঝে কোনো কমা অথবা কনজাংশন আছে কিনা। যদি থাকে তাহলে আগের অংশটা আগে, পরের অংশটা পরে আমরা ট্রান্সলেট করব, অথবা আগে পিছে দিয়েও আমরা ট্রান্সলেট করতে পারি। তো এই বাক্যটি ট্রান্সলেট করার জন্য আমাদেরকে প্রথমে যেটা করতে হবে, চুপ করে থাকো এই অংশটাকে আগে ট্রান্সলেট করতে হবে। এটা একটা বাক্য, আমি কথা বলছি, এটা একটা বাক্য, এখানে দুইটা বাক্য রয়েছে। সো প্রথমকার অংশটা আমরা প্রথমে ট্রান্সলেট করব। তো দেখুন, চুপ করে থাকো, আমরা জানি যখন কোনো একটি বাক্য আদেশ বোঝায় তখন সে বাক্যটি ইম্পারেটিভ সেন্টেন্স হয়ে যায় এবং সেই সেন্টেন্সটি বা সেই বাক্যটি ভার্ব দিয়ে শুরু হয়, ওকে, এবং সেখানে সাবজেক্ট লুকিয়ে থাকে, ওকে। সো সাবজেক্ট হিসেবে ইউ থাকে লুকিয়ে। চুপ করে থাকো এই বাক্যটিকে আমরা যেভাবে ট্রান্সলেট করব, দেখেন চুপ করে থাকো, প্রথমে আমাদেরকে ভার্ব দিতে হবে। তো আমরা দিলাম হচ্ছে Q U I E T, quiet. তাহলে আমরা জানি চুপ করে থাকো, কিপ কোয়াইট, ওকে। আমাদের বাক্যটি হয়ে গেল প্রথমকার অংশটি, ভার্ব দিয়ে শুরু করলাম আমি, ওকে। তো এর পরের অংশটা দেখেন, আমি কথা বলতেছি, এই বাক্যটি কোন সময় রয়েছে? নিশ্চয়ই প্রেজেন্ট কন্টিনিউয়াসে। এই যে বলতেছি, আমরা তো জানি যে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের structure subject plus be verb plus verb plus I N G plus object, okay. এইভাবে আমাদেরকে ট্রান্সলেট করতে হবে। তো এখন আমরা সাবজেক্ট খুঁজবো। দেখেন আমরা জানি আমি হচ্ছে সাবজেক্ট, আমির জন্য দেব হচ্ছে I, okay. So আয়ের সাথে বি ভার্বে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে এম যায়, I am, ওকে। এরপরে কি ভার্ব দরকার। এই যে কথা বলতেছি, এটা হচ্ছে আমাদের ভার্ব। কথা বলার ইংরেজি হচ্ছে স্পিক অথবা আপনি টক, যে কোনো একটা দিতে পারেন। আমি এখানে টক দিচ্ছি, T A L K, talk. তো যেহেতু ভার্বের সাথে আইএনজি দিতে হবে এই জন্য I N G, talking, okay. Keep quiet, I'm talking. চুপ করে থাকো, আমি কথা বলতেছি। Keep quiet, I'm talking.